আর দেরি কিসের? সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, আবার অনেক অপেক্ষিত পর Sofik ফিরে আসলো তোমাদের মাঝে। আপনাদের প্রিয় Sofik আবারও ভিডিও করতে চলেছে। এই ভিডিও শুটিং চলছে। যে বর্ষাকে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছিল, সেই বর্ষার সাথেই অভিনয় শুরু করেছে। এই ভিডিও কোন চ্যানেলে আসবে এবং কবে আসবে সব কিছু এই ভিডিও দেখতে থাকুন, বিস্তারিত সব জানতে পারবে। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Sofik যে লকডাউনের সময় একটি কমেডিয়ান চ্যানেল খোলে, সেই চ্যানেলকে Sofik video ছাড়লেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার ভিডিও দেখে। আজ সে পল্লীগ্রাম টিভিতে নেই। কেন নেই? পল্লীগ্রাম টিভিতে যার নাম অনুসারে পল্লীগ্রাম টিভি নাম অর্জন করে, খ্যাত অর্জন করে, সেই পল্লীগ্রাম টিভি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে না নিজেই সরে এসেছে? তার ইনস্টাগ্রাম আইডিতে সে বলেছে যে আমাকে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়নি, সে নিজেই পল্লীগ্রাম টিভি থেকে সরে এসেছে এবং সে এখন একটা নতুন চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে তাকে ফেক স্ট্রাইক মেরে তার চ্যানেলটা বাতিল করে দিয়েছে। যতবার সে ভিডিও ছাড়ে তার চ্যানেলে স্ট্রাইক মারে। এখন সে আবারও নতুন, তাকে দেখা যাচ্ছে এখন একটা নতুন চ্যানেলে যোগ দিয়েছে। সে কোন চ্যানেলে যদি দেখা যাচ্ছে সেই চ্যানেলে নতুন ভিডিও শ্যুট চলছে, দেখতে পাচ্ছ এখন সে ভিডিও শুটিং চলছে। কোন চ্যানেলে শুটিং চলছে এখনও কেউ জানে না। তবে Sofik-এর সমস্ত ভিডিও আমরা প্রথম আপডেট দেব, কোন চ্যানেলে Sofik কাজ করছে এবং কবে সেই ভিডিও রিলিজ হবে। সম্পূর্ণ ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। কবে ভিডিও আসবে অবশ্যই পাবে। তবে একটা বিশেষ কথা, Sofik-এর ফ্যান ফলোয়াররা আপনারা কি আবার পল্লীগ্রাম টিভিতে Sofik-কে দেখতে চাও, না সে কি নিজে একটা চ্যানেলে ভিডিও করুক? সম্পূর্ণ মতামত আপনাদের কমেন্ট বক্সে জানিও।